প্রকাশ কিন্তু ভেতরে চলে যায় আমরা একজন প্রত্যক্ষদর্শী যিনি ওই গতকালে এইখানে সরাসরি ছিলেন আমরা তার সাথে একটু কথা বলবো ভাই আপনার নামটা বলবেন আমার নাম জাবের আমি মালেশন কলেজের হিউম্যানিটিস ডিপার্টমেন্টের ছাত্র ফার্স্ট ইয়ারের কালকে প্রথমে হয়েছে কি আমরা হচ্ছে কি ক্লাস করতেছি তখন একটা ছয় বাজে সার ক্লাসে ঢুকছে ঢুকার পরে আমরা ঠিক সাউন্ড পাইছি বিকর একটা সাউন্ড সাউন্ডটা মানে স্বাভাবিকের থেকে অস্বাভাবিক ছিল আর একটা তাপ অনুভব করছি যখন আমরা শব্দটা পাইছি তখন আমরা ঠিক ক্লাস থেকে সবাই তিনজন বাইরে হয়ে গেছি সবাই বাইরে হয়েছে বাইরে বাইরে হয়ে আসার পরে দেখলাম কি কিছু একটা আগুনের দৌড় দিয়ে এই যে এই যে ক্রাস করে একদম ভিজা ঢুকে গেছে ঢুকে পর আমি দেখলাম কি ওইখানে দাঁড়ায় একটা বাচ্চা দৌড় দিছে বাচ্চাটা মানে এমনভাবে ব্লাস্ট হয়ে গেছে বাচ্চাটা ছিলাম খন্ডগুলো ওইদিকে ওইদিকে ছড়াই গেছে পরে আমরা তোর দুইতে নামছি নামার পর আইসে দেখি এই জায়গায় একটা ছিল আন্টির একদম শরীর ভাগ হয়ে গেছে এই জায়গায় খালা পড়া ছিল খালার পুরো বডি এইখান থেকে চিরা দুই হয়ে গেছে আর এই যে দুইটা বাচ্চা করে ছিল মানে খন্ড বন্ড হয়ে গেছে তারপর আমরা মানে উদ্ধারের জন্য এক্সিট গেটটা ভাঙতে গেছি ওইখান থেকে হ্যাঁ ওইখান থেকে বাচ্চাদের অনেকগুলা বাচ্চা বের করছি একটা ম্যাম ওনায় পুরো পুরে গেছে শরীর কিচ্ছু নাই জামা কাপড় কিচ্ছু নাই তার মাংস ছিঁড়া ছিঁড়া পড়তেছিল ওই ম্যাম করছে কি এই যে এই সিডের ক্লাসটা হয়েছে নাইকেল ক্লাসের কোন ক্লাসটা ওই ক্লাস থেকে তুই মানে বাচ্চাদের টাইনে টাইনে বের করতেছে সব বাচ্চাদের মানে পুরে মানে খারাপ বস্তু হয়ে গেছে আঙ্কেল পোলের মতো না মানে এমন একটা বৃষ্টি রকম বস্তু হয়েছে আমি কোলে নিতে আমার হাতে মাংস আছে ওদের মাংস আর রক্ত লাইকা ছিল এরকম একটা মানে খুবই বৃষ্টির রকম একটা অবস্থা দেখছি পরে ওদেরকে নামাই পরে ম্যাম দেখতেছি আস্তে আস্তে কেমন পড়ে যাচ্ছে ফায়ার সার্ভিস থেকে লোকদের তখন আসছে আইসে ওনারে বাইর করছে বাইর করার পরে তার কম্বল টাম্বল জড়ায় ক্লাসের মধ্যে নিছে নিয়ে তারপরে অ্যাম্বুলেন্স আসছে তারপর ওনারা নিয়ে গেছে তারপর আমরা কতক্ষণ পরে পিছনে দিয়ে গেছি দেখতেছি যে ওয়াশরুম থেকে হাত বাইরে বলতেছে বলতেছি যে ভাইয়া বাঁচাও বাঁচাও আর রক্ত পড়তেছে ওদের হাত থেকে পরে আমরা আমি আর আমার কয়েকটা বন্ধু পিছন থেকে ঘুরে উঠছি ভিতরে উঠে জানলা ভাঙার চেষ্টা করতেছি জানলা ভাঙার মধ্যে দেখি কি এই ছেলে ক্লাসে একদম বাচ্চাদের পড়েই আছে স্পোর্ট ডেট এরকম অবস্থা পরে বাচ্চাগুলো কানতেছে আর বলতেছে ভাইয়া বাঁচাও আমাদের বাঁচাও পরে আমরা দিকে এই সাইডের সার ছিল উনি ভাইয়া তারপরে গিল ভাইঙা তারপরে বাচ্চাদেরকে বাইর করে দিয়েছিল আর আমরা যেগুলো বাচ্চাদের বাইর করতেছিলাম পরে আমরা এই সাইডে আসছি আসার পরে আর আমার বন্ধু মানে গ্রিল ভাঙার চেষ্টা করতেছি একটা বাচ্চা মানে মানে পরে করা খারাপ অবস্থা দিয়ে হয়েছে আর কালকে প্রশাসন যা করছে আমাদের সাথে আঙ্কেল এটা বলার মতো না মানে ওনারা আমরা সত্য বলতে চাইছি সেই সেজন্য আমাদেরকে হাত তুলছে আমাদের টিচারদের কে মারছে আমাদের স্টুডেন্ট কে মারছে মানে এটা আমরা আজকে যে ছয় দফা নিয়ে এই জায়গায় দাঁড়াইছি আশা করি এটার দাবি তারা নিছে এবং এটা হ্যাঁ বিস্ফোরণ দুইবার হয়েছে প্রথমবার যখন হয়েছে তখন আগুনের মানে ছড়াই ছিটে গেছে বাচ্চা দৌড় দিছে ওর বডি পার্ট গুলো ছিড়ে ছিড়ে যাচ্ছে আর মানে এমন অবস্থায় কয়েকটা বাচ্চা বাইরে হয়েছে এই রুম থেকে দৌড় দিছে দুইটা বাচ্চা ওরা একদম দেখলাম আগুনের মানে ঢুকা ছিঁড়ে ছিঁড়ে পাট গুলো এইদিকে এই জায়গায় হাত ওই বিমান আবার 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 সেকেন্ড প্রায় পাঁচ দশ মিনিটের মধ্যে আবার আগুন ধরে উঠছে আর সব অ্যাসিড যত ছিল মানে ম্যাক্সিমাম বাচ্চার